আগামী সোমবার লক্ষ্মী পুজো, হাতে আর মাত্র একটি দিন বাকি। কিন্তু ঠিক তার আগেই মালদায় টানা দুই দিন ধরে মুষলধারে বৃষ্টি হওয়ায় চিন্তার ভাঁজ পড়েছে প্রতিমা বিক্রেতাদের কপালে। শহরের বিভিন্ন বাজারে লক্ষ্মী প্রতিমা বিক্রির জন্য বিক্রেতারা কেউ এনেছেন প্রায় এক হাজার পিস, কেউ আবার পাঁচশোর মতো প্রতিমা। কিন্তু শুক্রবারের বৃষ্টির পর শনিবার সকালেও শুরু হয়েছে বৃষ্টি। ফলে ক্রেতা শূন্য বাজারে বেচাকেনা কার্যত থমকে গেছে। বৃষ্টিতে অনেক প্রতিমা ভিজে নষ্ট হওয়ার আশঙ্কাও করছেন বিক্রেতারা। প্রতিমা বিক্রেতারা বলেন, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, কেউ দোকানে আসছে না, প্রতিমা ভিজে যাচ্ছে। এখন কিভাবে ক্ষতি পুষিয়ে উঠবো বুঝতে পারছি না। আমরা অনেক কষ্ট করে প্রতিমা তৈরি করেছি, কিন্তু এমন আবহাওয়ায় বিক্রির সম্ভাবনা একেবারে নেই বললেই চলে।
কত মাল, কতটা মাল তুলেছেন?
মাল তিনশো পিস।
কি কি বেচাকেনা হচ্ছে?
বেচা কিনা খুব কম।
কেন?
এই যে বৃষ্টির জন্য।
দুদিন পর তো লক্ষ্মী পূজা, কি কি ভাবছেন?
আর দুদিন পর কি করবো আমরা দেখতে দেখছি কি করা যায়।
কেমন দাম লক্ষ্মীর?
লক্ষ্মীরাম আছে একশো টাকাতে শুরু আছে, যত টাকা নিতে পারে।
কোন কোন লক্ষ্মী আছে এখানে?
লক্ষ্মী আছে, লক্ষ্মীনারায়ণ আছে,
আর
সব ঠাকুর আছে লক্ষ্মী ঠাকুর।
কি মনে হচ্ছে এই সে বেচাকেনা হবে?
বাচ্চা কিনা তো চান্স কমই আছে স্যার।
কত টাকার মাল উঠেছেন মোটামুটি?
মোটামুটি ওই ধরে রাখেন তিনশো পিসে ষাট সত্তর হাজার টাকা।
আপনার নাম?
আমার নাম অশোক কুমার সাহা।
হুম।
দুদিন ধরে বৃষ্টি পড়ছে, হ্যাঁ, আর প্রচুর মাল উঠে দিয়েছে। সোমবারে আছে তোমার লক্ষ্মী পূজা, প্রচুর মাল উঠে এখন কী করবো মাথায় চিন্তা হচ্ছে, বেচা কিনা নেই, বলে কী করা যাবে?
তো কতগুলো ঠাকুর উঠেছেন মোটামুটি?
তাও তো সাতশো মতো ঠাকুর আছে,
কত রকমের লক্ষ্মী ঠাকুর আছে?
সব রকম আছে, একশো টাকা থেকে পঞ্চাশ টাকা, ষাট টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা, পাঁচশো টাকাও আছে, সাতশো টাকাও আছে।
এখন কি ভাবছেন?
কী ভাববো এখন, যদি বৃষ্টি যদি কমে তাহলে চিন্তা ভাবনা করতে হবে।
কত বছর ধরে ব্যবসা করছেন?
আমি দশ বারো বছর ধরে ব্যবসা করছি।
কি মনে হচ্ছে বৃষ্টি কমবে?
বৃষ্টি তো কমার সমস্যা নাই, মাথায় হাত পড়ে গেছে, কী করা যাবে এখন, করার কিছু নাই।
আপনার নাম?
থামো রাই।
শ্যামল কি?